কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি করতেছি মায়ের জন্য। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঘরটি করতেছি আমরা, এই ঘরটি কিন্তু আমার মায়ের জন্য করতেছি, মায়ের স্বপ্নের ঘর। আসলে প্রত্যেকটা সন্তানের চায় তিলে তিলে টাকা জমিয়ে মায়ের স্বপ্ন পূরণ করতে। তাই আসলে আজকে কিন্তু আমার মানে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আমার মায়ের স্বপ্নের ঘরটি করতেছি আমি। দেখতে পাচ্ছেন এই সেই ঘর, আমার মায়ের স্বপ্নের ঘর। হয়তো আপনারা ভিতরে গেলে দেখতে পারবেন আসলে কি অবস্থা ঘরের, মানে কতটুকু কাজ আমরা করছি মায়ের স্বপ্নের ঘরের। আপনাদের কাছে দেখাবো আমি কয়টা রুম করছি এবং রুমের ভিতরে কী কী আছে এবং কতটুকু কাজ হয়েছে। তাহলে চলুন আমার সাথে আপনাদের দেখাচ্ছি। আমরা শুধু দেখাচ্ছি আপনাদেরকে সামনের টকটা, ঠিক আছে? এটা সামনের টক ঘরের, এবং এই ঘরের টক কিন্তু এটি সৌন্দর্য করবে আপনার পুরো ঘরটাকে, ঠিক আছে? এবং এই ঘরটি আমরা করতেছি একটু অন্যরকম ডিজাইন করে আমার মায়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি টক, এবং এখানে বারান্দা আছে, ঠিক আছে? এখানে বেলকনি বলে ঢাকা শহরেটি, তো আমরা গ্রামে বলি বারান্দা এটা। তো এই বারান্দা আছে এখানে, এবং সামনে ছাদ হয়ে গেছে। আমার ছাদ হয়ে কিন্তু আপনার উপরে রেলিংয়ে কাজ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা প্রথমে ঢুকতেছি, এটি হলো আমাদের সিঁড়ি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের মিস্ত্রি হেল্পার যারা আছে ওনারা কিন্তু কাজ করতেছে। তো জানবো আজকে ওনাদের মুখ থেকে আসলে ওনারা কেমন লাগে এখানে কাজ করে। শুরুতে কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো,
এখানে কাজ করে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আসলে এখানে যারা কাজ করে সবাই কিন্তু দক্ষতা মিস্ত্রি হেল্পার, কারণ তারা খুবই সুন্দর করে কাজ করতেছে আমার মায়ের স্বপ্নের ঘরের। আসলে এই যে এই ঘরে আপনি তো কাজ করতেন, আপনি কত বছরের কাজের অভিজ্ঞতা আপনার?
আমি পাঁচ বছর ধরে কাজ করি।
আপনি কি মিস্ত্রি না হেল্পার?
মিস্ত্রি।
মিস্ত্রি না?
জি।
তা আপনি কি করেন, আপনি কি কাজ করেন? রাজমিস্ত্রি না রড মিস্ত্রি?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি।
জি।
কখনো কি রড মিস্ত্রি কাজ করা হয়েছে কিনা?
জি না।
রডের মানে কোনো রডের কাজ করেননি, শুধু আপনি রাজের কাজ করতেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, উনি রাজমিস্ত্রি, ঠিক আছে। দেখতে পাচ্ছি ভিতরে আরেকজন ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
তো আপনি তো আমার ঘরের কাজ করতেছেন, আমার মায়ের স্বপ্নের ঘরেটি। তো আপনি জানেন না আমি তো অনেক ভিডিও করিনি হয়তো আপনি আসার পরে, তো আমি কিন্তু অনেক ভিডিও দিছি। এটি হলো আমার মায়ের স্বপ্নকে সবসময় বলি। তো আসলে এই ঘরে কাজ করে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
জি।
তো আসলে এরকম মানে মিস্ত্রি হেল্পার, ঠিক আছে, খুবই মন দিয়ে কাজ করা। আসলে এই যে আমার মায়ের স্বপ্নের ঘরটি কিন্তু ওনারা অনেক সুন্দর করে কাজ করার চেষ্টা করতেছে। তো আশা করি জানি না কতটুকু ভালো হবে। তো আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আশা করা যায় কি ঘরটা কেমন হতে পারে আমার?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ দেখছেন উনি বলছেন অনেক সুন্দর, তার মানে আমার মায়ের স্বপ্নের ঘরটা সুন্দর হতে পারে। এখানে কিন্তু আরও হেল্পাররা আছে, দেখতে পাচ্ছেন আমার ঘরে কিন্তু আপনার অলরেডি সিলিং এর কিন্তু আপনার আস্ত করা হয়ে গেছে, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন তিনটা মানে রুম হয়ে গেছে এখানে, এবং এই সাইডে একটা রুম হয়েছে। এখানে তার একজন আছে যে দেখতে পাচ্ছেন যিনি দক্ষতা মিস্ত্রি, যার কথা না বললে নয়, মানে এই মানে রঙের কাজও করে এবং আপনার রাজমিস্ত্রি কাজও করে। এদিকে আসেন সালাউদ্দিন সাহেব, এদিকে আসেন। দেখতে পাচ্ছেন এই সেই উনি কিন্তু আসলে ওনার কাজের অভিজ্ঞতা অন্যরকম। বসেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন। তো আসলে আমি যতটুকু শুনছি আপনার নাকি খুব দক্ষতা একজন মিস্ত্রি, আপনি রঙের কাজ করেন, পাশাপাশি আপনি রাজমিস্ত্রি কাজও করেন। তো আসলে দুইটা কাজ আপনি একসাথে কীভাবে করেন?
দেখা গেছে রাজের কাজ শেষ হলে রঙের কাজটা দেখা গেছে ফ্লাসটা শুকানোর পরে রঙের কাজটা করি আর এইভাবে।
ও আচ্ছা, তার মানে আপনি দুইটা কাজে শিখছেন।
জি।
আসলে কথায় আছে যে কোনো কাজ ছোটো না, সব কাজ শিখে থাকা ভালো, কিন্তু যখন যেটা লাগে। উনি একটা যদি দেখেন যখন রঙের কাজ না থাকে তখন রাজের কাজ করে, আবার যখন রাজের কাজ না থাকে তখন আবার রঙের কাজ করে। তো এই জিনিসটা কিন্তু ওনার ইয়ে ভালো, কারণ কি অনেকে আছেন একটা কাজ শিখে থাকেন, একটা কাজে করা লাগে বসে থাকেন, ঠিক আছে। এই যে আপনি যখন কাজ শিখছেন, আপনি তো মানে কোথাও আবার ঠেকবেন না নাকি?
না, জি না, যেহেতু আমি জি জি।
যখন যেই কাজ পান সেই কাজে করতে পারেন। আচ্ছা ভাই, একটু আপনি এদিকে আসেন। আপনার নাম কি এটা জানতে চাচ্ছি। উনি আসলে উনি একজন মিস্ত্রি, তো উনিও খুব ভালো কাজ করে। আপনার নাম কি?
মোহাম্মদ রায়হান।
রায়ন ভাই, আপনি আসলে কত বছর কাজ অভিজ্ঞতা আপনার?
পাঁচ বছর ধরে কাজ করি।
পাঁচ বছর। দেখছেন, আপনাদের বলছি না আমি যে আমার এখানে যারা কাজ করে সবাই কিন্তু সিনিয়র মিস্ত্রি, সবাই কিন্তু কাজের অভিজ্ঞতা অনেক বেশি। তা আপনার এখানে কাজ করে কেমন লাগে আমার এই ঘরে?
খুব ভালো লাগে।
ভালো লাগতেছে না?
জি।
আপনি তো জানেন তো অবশ্যই এই ঘরটি আমার মায়ের জন্য করা হচ্ছে। আসলে আমার মায়ের স্বপ্নের ঘর। প্রত্যেকটা সন্তানের চায় মায়ের জন্য কিছু করতে, তাই আমিও চাচ্ছি আমার মাকে একটি ঘর উপহার দিব, মানে করে। তবে এটি প্রত্যেক সন্তানের আশা থাকে, তো আমারও স্বপ্ন। তো আমার মায়ের স্বপ্নের ঘরটি কেমন হতে পারে?
খুব ভালো হবে।
আশা করা যায় ভালো হবে নাকি?
জি।
যাক, আমরা সেটা করার পর দেখবো নাকি, করার পর দেখবো, হ্যান্ড ওভার যখন দিব তখন। তো আমরা একটু যাচ্ছি উপরে, ঠিক আছে? আপনারা একটু দেখাচ্ছি আমরা আমাদের রুম কয়টা ঘরের ভিতরে দেখাচ্ছি। এখানে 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 একটি রুম, ঠিক আছে? এখানে একটি রুম আছে, এটি একটি বাথরুম, এখানে একটি বাথরুম আছে এবং এখানে একটি রুম আছে, এই কোনায় একটি রুম আছে, ঠিক আছে? থাকার জন্য রুম কিন্তু এগুলো। আর এটা হলো আপনার ডাইনিং, আমি দাঁড়িয়ে এখানে ডাইনিং, এটা এটা হলো আপনার পাকঘর, হ্যাঁ, এখানে রান্নাঘর হবে, রান্না এটা, এটা হলো আপনার রুম এবং এখানে একটি আছে বাথরুম, ঠিক আছে? আবার এখানে একটি আছে রুম। তো মোটামুটি আমাদের ঘরের ভিতরে আপনার চারটি রুম, চারটি রুম, একটি ডাইনিং, আপনার বাথরুম দুইটা, একটি পাকঘর, ঠিক আছে? মোটামুটি ঘরটি আপনার বেশি বড় করে নিয়ে ছোটোই করছি, কারণ আমার জায়গা ভাসে কম, তো তাই আমি ছোটো করে নিয়েছি আমার মায়ের জন্য। আমরা যাচ্ছি একটু উপরের দিকে, আপনাদের দেখাবো, দেখি একটু উপরের দিকে আসেন। আমরা দেখাচ্ছি একটু, এখানে কিন্তু এই যে এটি হলো সিঁড়ি, ঠিক আছে? তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আমরা এই যে এখানে একটি জায়গা রাখছি, খালি জায়গা, এখানে একটি দরজা হবে। তো এই দরজা দিছি কারণ কি, এখানে একটি খালি জায়গা আছে, এখানে বসে একটু আড্ডা মারা যাবে, একটু বসা যাবে, আমার মা একটু এখানে এসে বসবে, তাই আসলে এটি করা এই জায়গাটি। এর উপরে আপনি ছাদ দিয়েছে, দেখছেন উপরে ছাদ দেওয়া হয়েছে। তো আমরা যাচ্ছি একটু উপরে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু আপনার হ্যাঁ, খুবই সুন্দর দেখা যাচ্ছে, মানে ছাদটা, হ্যাঁ হয়তো কাজ ফিনিশিং আসলে তখন দেখতে পারবেন। এই যে এখানে এটা হলো সিঁড়িঘর, আমরা সিঁড়িঘর করতেছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নাম কি?
হেলাল।
হেলাল ভাই না?
জি।
তো এই যে এখানে কাজ করতেছেন, কেমন লাগতেছে আপনার?
আমার থেকে অনেক ভালো লাগতেছে।
এই যে গ্রামে কাজ করে ভালো না শহরে কাজ করে ভালো লাগে বেশি?
গ্রামের কাছকে ভালো লাগে বেশি।
গ্রামে কাজ বেশি ভালো লাগে না?
জি।
মানে কারণ কি গ্রামে কাজটা বেশি ভালো লাগে, কারণ কি?
কারণ ধরেন গ্রামে সব বাসায় থাকি বা মন মানুষের সাথে ভালো থাকে, ফ্যামিলি।
মানে গ্রামের ওয়েদারটা, গ্রামের আবহাওয়াটা ভালো লাগে নাকি?
জি জি জি।
আচ্ছা, তো আপনার কাজের অভিজ্ঞতা কত বছর ধরে হবে? অভিজ্ঞতা ছয় বছর হবে নাকি?
ছয় বছর। জি।
আচ্ছা, ছয় বছর আপনি এই রাজমিস্ত্রি কাজে করেন, অন্য কাজ কি শিখা আছে?
জি। আছে, অনেক গাড়ি ঘোড়া চালাই।
মানে গাড়ি চালাতে পারেন নাকি?
জি।
যাক, তার মানে মোটামুটি উনিও মানে ভালো অভিজ্ঞতা আছে। আমরা দেখাচ্ছি ছাদে আসো একটু দেখাচ্ছি আমরা। দেখেন এই যে আমাদের এই হলো সেই ছাদ ঘরের, এবং এই ছাদটা কিন্তু আপনার অন্যরকম করা হয়েছে এবং এই ছাদটি দেখতে কিন্তু খুব ভালো লাগে, কারণ এই ঘরের ছাদটি অন্যরকম একটু। আমরা একটু যাচ্ছি এদিকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ঢালাই মিলানো আছে এখানে। এই যে এই যে একজন একজন কাজ করতেছে। কেমন আছেন?
আসসালামু ভালো আছি।
আপনার নাম কি?
শামীম।
শামীম না? তো আসলে উনি কিন্তু আমার ঘরে কাজ করতেছে। আসলে এখানে কিন্তু অনেকজন লোক কাজ করে। আসলে কেমন লাগে এখানে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালোই।
তো এটি তো আমার মায়ের স্বপ্নের ঘর। আসলে ঘরটি কেমন হতে পারে,
আলহামদুলিল্লাহ ভালোই ইনশাল্লাহ।
মানে করার পরে খুব ভালো হবে নাকি?
জি।
যাক, সেটা হ্যান্ড ওভার হ্যান্ড ওভার দেওয়ার পর দেখা যাবে। এই দেখতেছে একজন একজন মিস্ত্রি, এর নাম হলো তারেক। শুধু শুধু ফান খায়, ঠিক আছে? মানে আমার মায়ের শুধু ফানগুলো খায় ফেলায়। এই একটু এদিকে আসেন, কেমন আছেন আপনি?
ভালো আছি।
হ্যাঁ, আপনার নাম কি? নাম কি আপনার?
তারেক।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নাম কি?
তারেক।
বিয়ে করছেন নি আপনি?
না।
আরে বিয়ে করেন নি?
না।
উনি অনেক বিয়ে করেন, সিঙ্গেল আছে। তো উনি আসলে উনিও ভালো কাজ করে, ঠিক আছে? নিচ থেকে কিন্তু উনি সারাদিন খালি টানে, উনি আসলে হেল্পার দিচ্ছে এখনো, উনি মিস্ত্রি হতে পারেনি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দক্ষতা মিস্ত্রি শরীফ ভাই কাজ করে দেখতে পাচ্ছেন। এই যে এই যে উপরে যে টক টকে ছাদ দিচ্ছে, আসলে এটি কিন্তু খুবই একটি রিস্কি কাজ এবং এটি কিন্তু খুবই কষ্টের পরিশ্রমের কাজ। এটি কিন্তু উনি করতে আছে। আমরা একটু ওনার কাছ থেকে, ওনার কাছে আসলে কেমন লাগতেছে কাজটি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে কষ্ট টাকা শ্রেষ্ঠ বাড়ি করতেছি মায়ের জন্য, এবং সেখানে কিন্তু দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছি আমরা। আমাদের কিন্তু এখানে কিন্তু একটা লাইট কারেন্টের লাইন হবে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দেখা যাচ্ছে। শরীফ ভাই একটু এদিকে আসেন। ভাই কেমন আছেন আপনি?
ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু বসেন, একটু বসেন। ভালো আছেন নাকি?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে আমি তো দেখতে পাচ্ছি আপনার কাজের দক্ষতা অন্যরকম ভাই। তো আসলে এই ঘরটি আপনার কেমন লাগতেছে কাজ করে ঘরে?
কাজ করে ইনশাল্লাহ ভালো লাগা লাগতেছে, আর ভালো কাজ করলে তো এমনিতেই ভালো লাগবে।
আপনার কাজের অভিজ্ঞতা কত বছর ধরে?
ভাইয়া আমি এই কাজ করি আজকে ষোলো বছর হয়েছে।
তো আসলে শহরে না গ্রামে কাজ করতেছিলেন আপনি ষোলো বছর?
কাজ করছি আগে শহরে করছি, এখন আজকে তিন বছর ধরে বা গ্রামে এসে গ্রামে কন্ট্রাক্টরি করি।
গ্রামে কি ভালো লাগে না শহরে ভালো লাগছে লাগে?
গ্রামে ভালো লাগে, শহরে।
মানে গ্রামে বেশি ভালো লাগতেছে নাকি?
জি জি
শহরের চেয়ে গ্রামের ওয়েদারটা ভালো, কাজ করে মজা পাচ্ছেন।
জি জি গাছের ছায়া আছে, তারপরে হলো বাড়িতে সন্ধ্যার পরে বাড়িতে যাই, তারপরে হলো আপনার গ্রামের কাজে রিস্ক নাই, শহরের কাজে রিস্ক বেশি।
মানে গ্রামে কাজ করে একটাই মজা, যেখানে থাকুক না সকাল মানে সকালবেলা আসবে, বিকেলবেলা যায় একটু বউয়ের মুখটা দেখা যায়, আর কিছু না দেখলো নাকি?
জি জি
মানে এটা একটা মজা কিন্তু। আসলে পুরুষ মানুষের কিন্তু একটা জিনিস ভালো লাগে, সারাদিন কষ্ট করার পরে যদি বাড়ির যে একটু বউয়ের মুখটা দেখে তাহলে শান্তি, নাকি ভাই? আপনি কি বলেন?
এই বউ আছে, বাপ মা আছে, ছেলে আছে, সবার মুখই দেখা যায়।
সবাই সবার মুখ দেখা যায় নাকি? তো এটাই আসলে শান্তি। তো আসলে শরীফ ভাই কিন্তু খুবই দক্ষতা মিস্ত্রি, উনি আমার বাড়িতে কাজ করে, আর দ্বীপজেলা বলার চরণ আমার বাড়ি আপনারা জানেন যে। তো যদি কেউ কাজ করতে চান শরীফ বাড়ি দিয়ে অবশ্যই করতে পারবেন, কারণ ওনার ঘর আমার ঘরের করার পরে আপনারা দেখবেন উনি কি ডিজাইনটা আমার ঘরে আনছে। তো আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগে আমার ঘরটি, এবং সবাইকে ধন্যবাদ শেষ করতেছি। আল্লাহ হাফেজ।